আম জনতার দল কেন্দ্রীয় নির্বাহী পরিষদ। আমরা চাই তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা আজকে লং মার্চ করবেন যমুনার অভিমুখে।
তিনি আমাদের এই আন্দোলনকে সহমত পোষণ করার জন্য তিনি তার বক্তব্য বলার জন্য আমি তাকে অনুরোধ করছি।
তারা এমপিওভুক্তের দাবিতে সাঁইত্রিশ দিনের মতো আজকে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন। তারা এই সাঁইত্রিশতম দিনে এসে আজকে ঠিক কিছুক্ষণ পরে দুইটার সময় যমুনার অভিমুখে লং মার্চ করবেন। তাদের দাবি না মানা পর্যন্ত তাদের কর্মসূচি চলবে, তাদের অবস্থান কর্মসূচি চলবে। আজকে লং মার্চে যমুনার অভিমুখে তারা যাচ্ছেন। আজকে নির্ধারণ করবেন তাদের পরবর্তী কর্মসূচি। তারা বলছেন দাবি না মানা পর্যন্ত তারা এই কর্মসূচি চালিয়ে যাবেন। আসলে তারা এই যমুনার অভিমুখে লং মার্চটি আসলে কোন রাস্তা হয়ে যাবে, আসলে যমুনার সামনেই বা তারা কি করবেন সেটি এখন দেখার বিষয়। এই এমপিভুক্ত শিক্ষকরা বলছেন তারা অনেকভাবে অবহেলিত, তাদের এমপিভুক্তের দাবি ন্যায্য। তারা এমপিভুক্তের দাবিতে অনড় অবস্থান এখনও তাদের। তারা বলছেন তাদের সাথে এখনও কেউ যোগাযোগ করেনি, তাদের দাবিগুলো নিয়ে কেউ এখনও বিশ্লেষণ করেনি, তার দাবিগুলো নিয়ে এখনও কেউ কথা বলেনি। তাদের এই অভিযোগ কারণে আসলে এই আন্দোলন চলছে। সারা দেশের বিভিন্ন জায়গায় থেকে তারা এসছেন, এই আন্দোলনে যোগদান করছেন। আসলে আপনি আপনারা আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সকলেই প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক।
সুস্পষ্টভাবে জানাতে চাই, আর কালক্ষেপণ না করে অবিলম্বে এক্ষুনি তাদের।